এই ক্লাসের প্রথম দুটো দুটো মিনিট একটু মন দিয়ে সবাই শোনো, একটা মজার কথা বলি। সেই মজার কথাটার মানে কি? ভরসা করা মানেই ফর্সা। এখানে ফর্সা অর্থে ফাঁকা হয়ে যাওয়া। ভরসা যদি করেছো, ভরসা করে মানে ভরসা করে যদি বসে থেকেছো, তাহলে নম্বর কিন্তু ফাঁকা হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে। অন্যান্য ক্লাসের সঙ্গে এই ক্লাস, এই পরীক্ষার তফাৎ ঠিক এই জায়গাটায়। ছোট্ট থেকে ধীরে ধীরে এক একটা ক্লাস পার হয়ে হয়ে পাশ করে করে এই পর্যন্ত এসেছো, এবং প্রত্যেকটা ক্লাসেই হয় কোচিং অথবা প্রাইভেট টিউটর, কেউ দেখিয়ে দেবে, এই ভরসা করে বসে থেকেছ। আর দেখো, এই ক্লাসে উঠেছো মানে ক্লাসে যে উঠে সামনে যে তোমার বড় পরীক্ষা আছে, এই ক্লাসটাতে জীবনের একটা বড় পরীক্ষা আছে, সেটা বুঝতে বুঝতেই কিন্তু দু তিন মাস চলে গেছে। তারপরে তার সাথে অ্যাডিশনাল কী কী থাকে, যেটা অন্য একটা ক্লাসে বলেছিলাম, স্কুলে যাতায়াত থাকে, কোচিংয়ে যাতায়াত থাকে, বারবার বারবার যাতায়াত থাকে। এই করতে করতে কিন্তু তুমি একটা জিনিস ভুলেই গেছো। আজকের ক্লাসে সেটা নিয়েই আলোচনা করব, এবং সেটা বারবার করে বলছি, তিনবার করে, ভীষণ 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 গুরুত্বপূর্ণ ভালো রেজাল্ট করবার ক্ষেত্রে। স্বনির্ভরভাবে ভবিষ্যতেও সেই রেজাল্টের যে জ্ঞানটা সেটাকে বহন করে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, সেটার নাম হচ্ছে টু do list. কি করতে হবে সেটা কি আদৌ তুমি জানো এখনো পর্যন্ত, যে তোমায় ঠিক কি করতে হবে সেটা কিন্তু অনেকেই জানো না। পড়ছো, ক্লাস অ্যাটেন্ড করছো, কোচিং অ্যাটেন্ড করছো, বাড়ি আসছো, লিখছো, একটু চোখ বুলিয়ে দেখে নিচ্ছ, গিয়ে টাস্ক দিয়ে দিচ্ছ, আবার পরের দিন সকাল হয়ে গেছে। এইভাবে চলছে। হয়তো দেখা যাবে এখনো পর্যন্ত অনেকের ফুল যে কোর্সটা থাকে সেই কোর্সটাই শেষ হয়নি। প্রথম কথা আমার এই চ্যানেলেই আছে, দেখবে একটু সার্চ করে, প্রি সিজন প্র্যাকটিস বলে একটা একটা না একাধিক ক্লাস আছে। আমি স্টুডেন্টদের সবসময় বলি, ক্লাসে একটা ক্লাস থেকে আর একটা ক্লাসে যখন উঠছো, তার মাঝখানের যে সময়টা থাকবে আর ক্লাসে উঠে গেছো, এই দুটো মাসের মধ্যে দুনিয়ায় তোমার কাছে যত বই আছে ওই ক্লাসের সব আগে রিডিং দিয়ে শেষ করে ফেলো। কিন্তু মুশকিলটা হচ্ছে এই, বহু স্টুডেন্ট আছো, অসহায় বোধ করো, অন্যের ওপর ভরসা করবার জন্য হাঁ করে তাকিয়ে থাকতে হয়। কেন বলো তো? কারণ কোর্সটাই শেষ হয়নি।
দ্বিতীয়ত আমি কিভাবে এগোবো, কি করতে হবে তাই জানো না। খেয়াল করে দেখো, মানে ছোলা মটর এই সমস্ত যদি মেশানো থাকে এক জায়গায় তাহলে কেমন হয় বোঝা যায় কি যে কোন মানে কোন রান্নাতে কোনটা ব্যবহার করবে? যদি একসঙ্গে রান্নাঘরের আরও আরও জিনিসগুলো মেশানো থাকে বোঝা যায় না। তার জন্যেই মায়েরা দিদিরা তারা কি করেন, রান্নাঘরের এক একটা জিনিস এক একটা দিকে এক একটা জায়গায় রাখেন। সবজিটা সবজির জায়গায়, মশলাটা মশলার জায়গায়, হাঁড়ি কড়াটা তার জায়গায়, এইভাবে রাখেন। তেমনি এটা যেমন দরকার, তেমনি যদি আমি বলি ধরো ইন্ডিয়ার সঙ্গে খেলা হচ্ছে অস্ট্রেলিয়ার, কি ধরো আইপিএল খেলা হচ্ছে, তুমি যদি না জানো, তুমি ব্যাট করতে নেমে গেলে, এতক্ষণ তুমি ড্রেসিং রুমে চুপচাপ বসেছিলে, কি খেলা হচ্ছে তুমি জানো না, হঠাৎ ক্যাপ্টেন তোমায় বললো এই তুই যা ব্যাট করতে যা, তুমি ব্যাট করতে নেমে গেলে, তুমি ব্যাট করতে নেমে গেলে ঠিক এখন যে অবস্থাটা চলছে তোমার, ঠিক এখন তোমাদের যে অবস্থাটা অনেকের চলছে, ব্যাট করতে নেমে গেলে, অথচ তুমি এতক্ষণ টেনশনে ড্রেসিং রুমের মধ্যে বসেছিলে, টিভির দিকেও তাকাওনি যে আমায় নামতে হবে, আমায় নামতে হবে, উরি বাবা কি হবে, যার ফলবশত তুমি জানো না কটা বল বাকি আছে আর কত রান তুলতে হবে। এবার তুমি মাঠে নেমে তুমি তোমার যে সহযোগী ব্যাটসম্যান আছে তার কাছ থেকে তুমি জানতে যতক্ষণ না পারছো, তুমি খেল লাভটা কি আছে খেলে? তুমি যত দক্ষ খেলোয়াড়ি হও না কেন, যত বড় নাম করা খেলোয়াড়ি হও না কেন, কোনো লাভ নেই। এখান থেকেই কিন্তু শুরু হবে সব স্ট্র্যাটেজি, সব টাইম ম্যানেজমেন্ট। অনেকেই বলছো টাইম ম্যানেজমেন্ট দিতে, আমার পিছনের ক্লাসে আছে, কিন্তু তৎসত্ত্বেও আমি তোমাদের দেব, কিন্তু আগে এটা করতে হবে কি, এবার সেটা বলি। তাহলে তোমায় জানতে হবে যে আমার কতগুলো বল বাকি আর ওই বলের মধ্যে আমায় কত রান তুলতে হবে। এটা তো একটা গেল। মাঝখানে ঝপ করে যদি আর একটা উইকেট পড়ে যায়, হাতে যদি উইকেট কম থাকে তাহলে কি হবে? তাহলে তখন আবার পরিবর্তিত পরিস্থিতি। আবার এই উইকেট পড়ে যাওয়া ব্যাপারটা কি এক্ষেত্রে বলছি। আবার এটাও অনেক সময় হয় যে রান আমার কম বাকি, বল আমার অনেকটা আছে, তাহলে আমার ঠুকে ঠুকে খেললেও চলবে। আর যদি বল কম হয়, কুড়ি বলে ষাট রান করতে হবে, তাহলে আমি তো বুঝবো যে আমার কটা সিঙ্গেলস নিলে চলবে, কোন গ্যাপ দিয়ে মারলে আমার চলবে, কটা চার মারতে হবে। মাথার মধ্যে তো সবসময় খেলা করবে যে ইস এই বল বলটা আমার ডট বল হয়ে গেল, তার মানে পরের বলটায় আমায় দুটো রান নিতেই হবে।
অথবা পরের বলটাও যদি কঠিন হয় তারপরের বলটায় আমায় চার বা ছয় একটা কিছু ট্রাই নিতে হবে, তবে তো তুমি একটা ক্যালকুলেশনের মধ্যে দিয়ে তো রানটাকে চেস করবে। এখানেও ঠিক সেরকম, হুবহু সেরকম। কীরকম? এই যে মাসটা চলছে এর থেকে তোমার কতটা মাস বাকি গোনো, খাতায় লেখো, ইন্টু তিরিশ, বা একটা দিন সংখ্যা টোটাল করো যে এতগুলো দিন আমার বাকি। এইবার টনক নড়বে, হুম, এইবার বুঝতে পারবে। আর কি করো, আসল কাজটা করো এবার। সব অন্তত একটা দিন দাও এতে, না হলে কিন্তু মুশকিল। অন্তত একটা পুরো দিন দিয়ে দাও, কোথাও যেও না, কোথাও যেও না, বাড়িতে থাকো। যতগুলো টেক্সট বই আছে সব কটা নামিয়ে সামনে টেবিলে বা বিছানায় নাও, খাতা নাও, পেন্সিল নাও, নিয়ে কি করো, একটা একটা বই ধরো, একদম বইয়ের প্রথম পৃষ্ঠাটায় চলে যাও, যেখানে সূচিপত্র আছে, লাল কালি বা নীল কালি বা সবুজ কালি, এরকম তিনটে, দুটো তিনটে পেন রাখো বা পেন্সিল রাখো, রেখে ওই সূচিপত্রের গায়ে দাগ দাও। যে কটা হয়ে গেছে পাশে রাইট চিহ্ন দাও, ওই সূচিপত্রে চ্যাপ্টারের নাম লেখা থাকে, ওর গায়ে রাইট চিহ্ন দিয়ে দাও, এগুলো আমার হয়ে গেছে। আর যে চ্যাপ্টারগুলো হয়নি এখনো, সেগুলোকে পুরো এরকম রাউন্ড করে গোল দাগ দিয়ে দাও। এবার দেখো সব কটা টেক্সট বই জুড়ে তোমার বাকি কতটা এখনো। এইখানেই যেটা বলবো সেটা একদম প্রথমে বলেছিলাম, ভরসা করলে ভরসা কিন্তু অন্য ক্লাসে চলে গেছে, হয়ে গেছে। আর এখানে নিজেকে কিছু করতে হবে। আসলে ব্যাপারটা হয় কি, তোমরা সেইভাবে অভ্যস্ত নও, বাট এটাই করা উচিত। কি, একটা চ্যাপ্টারকে আমি প্রথমে পড়ব, আবার পড়ব, আবার পড়ব, পড়ে আমি যেখানটা বুঝতে পারবো না পরের দিন কোচিংয়ে গিয়ে স্যারকে ঠিক ওই অংশটুকু জিজ্ঞাসা করব, বা স্কুলে গিয়ে আমি স্যারকে, স্যারের যখন ক্লাস থাকবে সেই ক্লাস সাবজেক্টের, স্যার এই অংশটা আমি বুঝতে পারছি না। কিন্তু ব্যাপারটা হয় উল্টো। ব্যাপারটা কীরকম হয়, ভরসা করে বসে আছি, চ্যাপ্টার নিয়ে চলে গেলাম, ওই স্যারের পড়ানোর কথা তিনি পড়াবেন, মানে দায়িত্ব তার, তোমার কোনো দায়িত্ব নেই।
তোমার কোনো দায়িত্ব নেই, দায়িত্ব তাদের। তোমার পড়াটা পড়, তাহলে তোমার পড়া এসে এবার ব্যালেন্স পড়ে থাকে কি, সে পড়ে এবার তিনি পড়তেও বসে যান, তোমার লেখাটাও তিনি লিখে দিন, তোমার হয়ে পরীক্ষাতেও তিনি বসে যান, অসুবিধা কি আছে? ওটুকুই বা বাকি থাকে কেন? গন্ডগোলটা ঠিক এখানটায়। ফার্স্ট প্রত্যেকটা সাবজেক্টে কোন কোন চ্যাপ্টার বাকি সেটাকে আগে আইডেন্টিফাই করো, খাতায় যেগুলো বাকি সেগুলোর নাম লেখো। যে ভৌত বিজ্ঞানে আমার এই এই চ্যাপ্টার বাকি, জীবন বিজ্ঞানে আমার এইটা বাকি, ম্যাথসে আমার এক এই একটা দুটো, ত্রিকোণমিতিতে একটা, বীজগণিতে একটা, এরকম বাকি, বাংলাতে আমার এই কবিতাটা, এই গল্পটা বা সহায়ক পাঠ যেটা আছে সেটা কোনো একটা অংশ বা হাফ এটা বাকি, অর্ধেকটাও বাকি থাকতে পারে কোনোটার, সেটাও ওই খাতাটায় লেখো যে বিজ্ঞানে, ভৌত বিজ্ঞানে এই এই চ্যাপ্টার, জীবন বিজ্ঞানে এই এই চ্যাপ্টার, পরের পৃষ্ঠায় জীবন বিজ্ঞান এই এই চ্যাপ্টার, তারপরের পৃষ্ঠায় ভূগোলে এই এই চ্যাপ্টার বাকি। যার হয়ে গেছে খুব ভালো, পুরো বই যার কমপ্লিট হয়ে গেছে খুব ভালো, যার হয়নি ইমিডিয়েটলি এই স্টেপ নাও। এবার দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশটা কি জেনে নাও, যে কটা চ্যাপ্টার বাকি আছে যেভাবে হোক, তাতে তুমি কোনো দুদিন মানে মানে কোথাও পড়তে যেতে পারলে না পারলে, অন্য কোনো কাজ করলে না করলে ভুলে যাও, মানে খেলাধুলো একটু কাটছাঁট করে দিতে হবে, একটু রাত্রিরে প্রয়োজনে বেশি পরিশ্রম করতে হবে। যখন আমি ডেলি ডেলি শিডিউল দেবো সামনের ক্লাসে, তখন বুঝতে পারবে কিভাবে সময় বার করতে হয়। একটাতে আলোচনা করে দিয়েছি, কিন্তু এটাতে আমি লিখে লিখে দেবো। এই যে কটা চ্যাপ্টার বাকি আছে বাবু, অন্তত অন্তত একবার করে রিডিং দিয়ে পড়ে শেষ করো, এবং এটা পারলে এক সপ্তাহ দশ দিনের মধ্যে করো করো করো। ওটা যখন হয়ে যাবে তুমি বুঝতে পারবে কি প্রচণ্ড মাথা থেকে চাপ হালকা হয়ে যাবে তোমার, যে আমার এখন বুঝবে না, যেই কমপ্লিটটা হয়ে একবার করে পড়তে পড়তে ক্লান্ত হয়ে পড়েছো, হেলান দিয়ে পড়ে, এরকম হেলান দিয়ে পড়ো, কিন্তু পড়ো একবার করে অন্তত রিডিং দিয়ে হলেও শেষ করো।
সেম সব সাবজেক্টের ক্ষেত্রে আসছি পরপর। এটা হলে তুমি জানলে আমার কোর্সটা শেষ হয়ে গেছে। এবার এসো পরের অংশে, যেই ওটা হয়ে যাবে এবার বানাও টু do list. ভীষণ জরুরি যে আমায় কি করতে হবে, তোমায় এবার সেটা খুঁজে বার করতে হবে প্রথম, যে এই যে কোর্সটা পুরো শেষ হলো, ধরো জীবনবিজ্ঞান বা ধরো ভূগোল, যা কিছু হোক, কোন চ্যাপ্টারে কোন পার্টিকুলার অংশটা তোমার মনে থাকছে না, সেইটা হুবহু কপি করে সেই খাতায় তোলো। প্রথম টু do list বলেছি কোনগুলো বাকি, তারপরে বলেছি সেগুলোকে অন্তত একবার করে রিডিং দিয়ে কমপ্লিট করো। তারপরের অংশ হচ্ছে এটা, ইভেন এটা তুমি রোজও মানে ওটা করতে করতেও করতে পারো, ফেলে না রেখে, ফেলে না রেখে প্রতিদিন এটা অল্প অল্প করে করতে পারো। প্রত্যেকটা এক একটা সাবজেক্ট এক এক দিন করে নিলে, যে এই চ্যাপ্টারে আমার এই অংশটা, ধরা যাক ইলেকট্রিসিটির একটা ফর্মুলা, ধরা যাক জীবন বিজ্ঞানে তোমার নার্ভের একটা কোনো অংশ, যে কোনো সাবজেক্ট বা ইতিহাসের কোনো একটি বিশেষ অংশ যেখানে সাল তারিখ কিছু কিছু তো মনে রাখতে পারছো না, এ যে কোনো একটা সাবজেক্ট হতে পারে, সেইগুলোকে একদম হাতে লিখে সেখানটায় তুলে নাও। আর ওটা তোলা কমপ্লিট হয়ে গেলে ওইগুলোকে প্রতিদিন পড়ো। ধরো ভৌতবিজ্ঞানে এরকম প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এরকম পাঁচটা দশটা করে বেরিয়েছে, তাহলে যতগুলো চ্যাপ্টার আছে ধরো একরকম ছোট ছোট ফর্মুলা টর্মুলা, তার মানে সেখানে যদি বোঝারও অসুবিধা থাকে সেটা তুমি ইভেন আমাদেরকে কমেন্ট করে জানাও যে এই ফর্মুলাটা আমি বুঝতে পারছি না, বা এইটা এই সাবজেক্টের এই এই জায়গাটা একটু এই চ্যাপ্টারটা আপনি বুঝিয়ে দিন বা কিছু, সেটা হতে পারে। এক। দু নম্বর, কোনো টিচার থাকলে, স্কুলের টিচার তো অবশ্যই আছেন, তার সাথে কন্ট্যাক্ট করো যে স্যার বা ম্যাডাম আমি এই অংশটা বুঝতে পারিনি, এই ফর্মুলাটা আমাকে বুঝিয়ে দিন, বাকি আমার তৈরি আছে। তারা খুশি হবেন এবং তাদের ওটাই কাজ। কোনো কোনো টিমে দেখেছো কোচ খেলতে নেমে যাচ্ছে, বল করতে নেমে যাচ্ছে, বা ফিল্ডিং করতে নেমে যাচ্ছে, বা ব্যাটসম্যান হয়তো নামতে দেরি হচ্ছে বলে কোচই ব্যাট হাতে নেমে গেছে, দেখেছো কোথাও? না, কোচ গাইড করতে পারে। বিভিন্ন ধরনের কোচ থাকেন একটা টিমের মধ্যে, কেউ বোলিং কোচ, কেউ ব্যাটিং কোচ, কেউ ফিজিওথেরাপি করাচ্ছেন, ইত্যাদি ইত্যাদি, নানান রকমের থাকে, কেউ ফিল্ডিং কোচ।
তা তারা বরং খুশি হবে যে তুমি যদি এটা গিয়ে বলো যে আমি এইটুকু বুঝিয়ে দিন, ঠিক আছে। যেমন কখনো কখনো বড় বড় প্লেয়ারদের কি হয়, কোনো কোনো একটা শট খেলতে গিয়ে বারবার আউট হয়, তখন সেইটাকে নিয়ে বড় কোচের সাথে তিনি বা সেই প্লেয়ার বিস্তারিত আলোচনায় বসে, ভিডিও রেকর্ডিংগুলো দেখে, কম্পিউটারে বসে দেখে কোন জায়গাটায় হাতটা একটু উঁচু হয়ে গিয়ে খেলছে বলে ক্যাচ উঠে যাচ্ছে, নাকি শরীরের ব্যালেন্স ঠিক থাকছে না, বা চোখে দেখতে কোনো অসুবিধা হচ্ছে, তারপর সেই সেইটাকে সমাধান করা হয়। ব্যাস, ওটা সমাধান হয়ে যাওয়া মানেই সে আবার রানে ফিরে ফিরে আসলো, সে আবার রান করতে শুরু করলো। এই জায়গাটা বোঝো, বেশি দেরি হয়ে যাওয়ার চাইতে এখনই এখনই এইগুলো করো। আর যেটা বলবার মনে করে দিচ্ছি, এটা এই ক্লাসে বলবার কথা না, আগের ক্লাসে, আগে অনেকগুলো ক্লাসে বলেছি, এটা জাস্ট মনে করে দিচ্ছি। ম্যানেজমেন্ট, প্রপার ম্যানেজমেন্ট, সেটা কি? সেটা শুধু টাইম ম্যানেজমেন্ট না, সবটা। এতদিন তোমাকে এ বলে দিয়েছে, ও বলে দিয়েছে, এই ওঠ পড়তে বস, এই স্কুলে যা, কখন পড়তে বসবি। যখন দেখবে ওই মানুষগুলো তোমায় বলছে কিরে এতক্ষণ পড়ছিস এবার ওঠ, এইবার তুমি বুঝতে পারবে ইয়েস তোমার হচ্ছে। মানে মানুষের চোখে কিন্তু পড়ে যে এইবার ঠিকঠাক সে মনঃসংযোগ করে পড়ছে। আর একজন খুব শ্রদ্ধেয় সন্ন্যাসীর একজনের কথা, ওনার নামটা আমার ঠিক মনে পড়ছে না, খুব রিসেন্ট। সেটা হচ্ছে আমরা বোর ফিল করি কোন কাজে, যেটায় আমরা ইন্টারেস্ট পাই না। সেটা তো আগের ক্লাসে বলেছি, এই ক্লাসে ওনার কথাটা বলব, যেটা আমি ভালোবাসি না, মজা পাই না, তাতে আমি বোর ফিল করি। কিন্তু উনি যেটা বললেন, সামনের ক্লাসে যদি ওনার নামটা মনে পড়ে আমি বলে দেবো, অবশ্যই মনে করে বলে দেবো। উনি বলছেন যে দেখো, একটা বই যখন আমি পড়ছি, এই পড়ার সময়, এটা একটা বিশ্ববিখ্যাত রিসার্চ, এই পড়ার সময় আমার যদি খারাপ লাগেও তাও যদি আমি একটানা ওই লাইনগুলোর দিকে তাকিয়ে থেকে পড়েই যাই, আমার কিন্তু বোর লাগবে না খানিকক্ষণ পরে। কিন্তু কিন্তু আমি বইটা পড়ছি, পাশে রয়েছে ফোন, কি চ্যাট আসলো অনেকক্ষণ দেখিনি, একটু চ্যাটটা দেখে নি। পড়ছি বই, ও পাশের ঘরে কেউ একজন কথা বলছে, কানটা আমার ওদিকে রয়েছে, চোখটা আমার বইয়ের দিকে রয়েছে।
পড়ছি বই, ভাবছি কালকে মাঠে গিয়ে আমি কি কি খেলবো, পড়ছি বই আর ভাবছি ওই গেমটার ওই লেভেলটা এইভাবে তো পার করা যেত, করতে পারছি না কেন? এই যদি হয়, একে বলে ডিস্ট্রাকশন, ছড়িয়ে ছিটিয়ে যাওয়া মনটা খুব মুশকিল। এটাকে টেনে ওই পাত বইয়ের পাতাটার মধ্যে নামাও, আর সেইটা নামাতে সাহায্য করবে কে? যখন তুমি তোমাকে বাধ্য করে ফেলবে। বাধ্য করা একরকম, যাকে বলে বন্দি করা। কীরকম? ওই যে বলেছি রিডিং পড়ার টেকনিক, এই দিলে মানে তুমি কিছু শুনতে পাচ্ছ না বাইরের কিছু, তোমার কথা তুমি শুনছো। চোখ বইয়ের দিকে মানে মাথা নিচু মানে বইটাকেই তুমি দেখছো। আর একটা নির্দিষ্ট জায়গায় প্রতিদিন বসতে বলেছি মানে অভ্যস্ত হচ্ছে, ওই জায়গাটার পরিবেশটা তোমার অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। সবটা একটা মানসিক এফেক্ট তৈরি করে, তবে কনসেন্ট্রেশন তৈরি হয়। লাস্ট অংশটা অবশ্যই এই ক্লাসের বিষয়বস্তুর মধ্যে যায় না, তোমাদের যাতে একটু উপকার হয় সেইটার জন্যে বলা, কারণ মনঃসংযোগহীনতা খুব একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে আজকের সমাজে। আর লাস্ট কথা যেটা বলবো এই ক্লাসে, এই টু do list এবং কোর্স যতক্ষণ না শেষ হচ্ছে, তুমি হাজার স্ট্র্যাটেজির ভিডিও দেখো, হাজার রকমের ট্রিক্স করো, হবে না। কেন হবে না? পুরো জিনিসটা তো তুমি কমপ্লিটই করোনি, তা ও ট্রিক্স দিয়ে তুমি করবে এটা কি? কমেন্টে এসেছে দ্রুত রিভিশন দেওয়ার মতো ক্লাস আনুন, ওর ক্লাস অসংখ্য দেওয়া আছে, সেগুলো একটু দেখো। প্লাস আমি daily daily routine, seven days routine, fifteen days routine, thirty days routine, এগুলো সব দিয়ে দেবো পরপর, আর একদম লিখে লিখে বুঝিয়ে দেবো সেগুলোকে, যে সেকশন স্টাডি কি, কিভাবে কেটে কেটে পড়তে হয়, কি করে মুহূর্তের মধ্যে একটা টেস্ট টেস্ট পেপার শেষ হয়ে যাবে। একটা টেস্ট পেপার, হ্যাঁ একটা টেস্ট পেপার শেষ করতে তো দু তিন মাস লেগে যেতে পারে, সেটাকেই অন্যরকমভাবে করা যায়, সেগুলো এখন বলছি না। সাবস্ক্রাইব করে নাও, নোটিফিকেশান অন করে দাও, কমেন্টে কোথায় কোথায় পড়তে কোন কোন জায়গায় অসুবিধা হচ্ছে জানিও। আমি যদি সামর্থ্যে যতটা কুলোবে আমি তোমাদের জন্য চেষ্টা করব। আবার বলছি, সামর্থ্যে যতটা কুলোবে আমি চেষ্টা করব।
english রাইটিংয়ের ক্লাস দেব, মুখে মুখে english আট থেকে আশি, গার্জেন থেকে শুরু করে ছোট বাচ্চা পর্যন্ত সবার জন্যে মোটামুটি চলার মতো, যাতে খুব সহজে ইংরাজি শেখা যায়, তার ক্লাস থাকছে। আর স্পেশালি আবার মনে করে দিচ্ছি, যদি এই মাধ্যমিক বা অন্যান্য পরীক্ষাগুলোর জন্যে কেউ স্পেশাল কাস্টমাইজ গাইডেন্স নিতে চায়, তার জন্যে গুগল মিটে অনলাইনে, সেটা এতে না, এই চ্যানেলে না, তার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব, যোগাযোগ করে ওতে আমাকে আমি বলেও দেবো সামনের ক্লাসে যে কিভাবে কি করতে হবে। তাহলে এই লিস্টটাকে দ্রুত বানাও, কোথায় কোথায় ফাঁক আছে সেগুলো ভরাট করো। এই টোটাল লিস্ট যখন তোমার তৈরি হয়ে যাবে, কি কি হয়ে গেল তোমার? শর্ট কোশ্চেনের খাতা হয়ে গেল, লং কোশ্চেনের পয়েন্টের খাতা হয়ে গেল, হয়েই গেল। এবার কোনগুলো বাকি আছে সেটা তুমি চিনতে পারলে, জানতে পারলে যে এই অংশটা আমার বাকি আছে, আমায় দ্রুত কমপ্লিট করতে হবে। আর কি তৈরি হলো, কোন কোন জায়গায় অসুবিধা তো হয়, এরর এরর খাতা বলেছি না, সমস্যার খাতা, সেটাই আজকে আর একবার বলেছি তোমাদেরকে, সেটা লিখে নিয়ে মানে সেটাকে বারবার পড়া। এই খাতাগুলো রেডি হওয়ার অর্থ হচ্ছে ইয়েস, এবার তুমি এগোচ্ছ, এবার এগোচ্ছ, কিন্তু তার পিছনে তো সময় দিতে হবে, তাহলে সেই সময় অন্য জায়গা থেকে বার করতে হবে। গার্জেনদেরও বলছি, টিউশন এমনভাবে বাচ্চাকে সাজিয়ে দিন যাতে মানে সে তার নিজেকে বেশি পরিমাণ সময় দিতে পারে। নিজের পড়াটাই কিন্তু আসল পড়া, ভরসা করলে ফর্সা। আবার বলছি, নিজেকে সময় দাও, নিজেকে সময় দাও, নিজে পড়ো, যেখানে আটকে যাবে সেইটা টিচারকে জিজ্ঞাসা করো। এছাড়া সব ক্ষেত্রে আমি বলি, অসংখ্য ইউটিউব চ্যানেল আছে, কোনো প্রশ্ন কোথাও আটকে গেলে, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে তুমি ইউটিউব, গুগল এগুলোকেও ব্যবহার করো, যেটা তার মধ্যে তোমার ভালো লাগবে সেখান থেকে বুঝে নেবে। আমি prabir rai chaudhuri, এতক্ষণ তোমাদের সঙ্গে একটা টপার্স টাস্কের এই ক্লাসে ছিলাম। কেমন লাগলো জানিও, আবার বলছি কমেন্টে জানিও। তোমাদের অসুবিধাগুলো অবশ্যই চেষ্টা করি, কমেন্টগুলো আমি সব উত্তর দিতে পারি না, সেগুলোর ওপরে চেষ্টা করি তোমাদের সমাধান করবার। আজকের ক্লাসে এই পর্যন্ত, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সামনের ক্লাসে, খুব ইন্টারেস্টিং ক্লাস কিন্তু, নজর রাখো।